হ্যাঁ, আপনার নাম?
আমার নাম আব্দুল শহীদ, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা।
পিতার নাম?
পিতার নাম আরব আলী ফরাজি,
মায়ের নাম?
মায়ের নাম গুলরেহান।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামে বাড়ি সুনামগঞ্জ জেলা, দোয়ারাবাজার থানা, গ্রাম বাগমারা, পোস্ট আসিফনগর।
আপনি যুদ্ধ করেছেন কয় নম্বর সেক্টরে?
পাঁচ নম্বর সেক্টরে।
পাঁচ নম্বর সেক্টরে।
যে কমান্ডার মীর শওকত, অ্যাসিস্ট্যান্ট হেলাল উদ্দিন।
কমান্ডার কে ছিল আপনার? আচ্ছা, এরা ছিল কমান্ড কমান্ডে আপনাদের।
জি,
কোথায় কোথায় অপারেশন করছেন?
অপারেশন করছি দোয়ারাবাজার থানা অন্তর্গত টেবলাই জায়গায়, বালিউড়া জায়গায়, দোয়ারাবাজার উপজেলা, এইসব জায়গাতে আমি অপারেশন করছি।
হুম। আচ্ছা আচ্ছা।
টেংরাটিলা,
এমনি ট্রেনিং ছিল কোথাকায়?
ইকুয়ার মেঘালয়।
কতদিনের ট্রেনিং করেছেন?
আমি আঠাশ দিন ট্রেনিং করছি।
এফ এফ নাম্বারটা মনে আছে?
জি না,
এফ এফ নাম্বারটা মনে নেই। হ্যাঁ, আপনি আহত হয়েছেন কোন অপারেশনে?
ট্যাবলার আহত আমার ব্যাংকারে পাঞ্জাবিরা অ্যাটাক করছিল। ওই অ্যাটাকে ওইখানে আমার তুমুল ফাইট হয়েছে। আমাদের ফাইট হলে আর্মিরও লোক ছিল, বিডিআরের লোকও ছিল। তারা আমরা পরে হেল্প করছে। হেল্প করার পরে তুমুল পাটের ভিতরে গুলি লাগছে আমার। রহিম নামে যশোরের একটা ছেলে, ওই ছেলেটা মারা গেছে।
হুম। আচ্ছা,
আমি জীবিত আছি। আগের দিন বিডিআর একটা লোক খালেক নাকি নাম আছিল, ওইটা একটা হাত নষ্ট হয়ে গেছিল।
তো ওই এটা কয় তারিখের ঘটনা মনে আছে?
ওইটা নভেম্বর আড়াইশে আমার গুলি লাগছে, আড়াইশের সাতাইশে তারা এই ঘটনা হয়েছে। আড়াইশে রহিম মারা গেছে আর আমার নভেম্বরে।
আঠাশের কি নভেম্বরের? নভেম্বরের আঠাশে।
হ্যাঁ,
আচ্ছা, এই সেই দিনের ঘটনাটা, এই যে আপনি জখম হলেন, এই ঘটনাটা আমাদেরকে একটু গুছিয়ে বলবেন?
গুছিয়ে মানে আমরা
মানে আপনারা কোথায় ছিলেন, ওরা কোথায় ছিল, পাকিস্তানি আর্মিরা?
পাকিস্তানি আর্মিরা, এখানে একটা ঘটনা হয়েছিল দোয়ারাবাজার স্থানের জায়গা একটা নাম আসছিল, কি নামটা দিন আমরা ভুলে গেছি।
আচ্ছা
এ দোয়ারাবাজারের সাইডে ওইখানে একটা মেয়েরে, দুইটা বোনেরা তারা পাঞ্জাবিরা নির্যাতন করছিল।
আচ্ছা।
তো ওইখান থেকে আমরা বাঁচাইতে গিয়ে আসে গিয়া আমরা আইসা বললাম। ওইখান থেকে আসার পরে দ্রুত বেগে চলে গেলাম ওইখানে। দ্রুত বেগে যাওয়ার পরে দেখি তার বাবা তার মা কান্দে কান্দে বাড়ির থেকে বাড়িয়ে এসেছে। তখন ওই মেয়েটা জিজ্ঞাসা করলাম যে তোমাদের কি হয়েছে বৃদ্ধ? তখন বললো যে আমরা বাড়িতে পাঞ্জাবি ঢুকছে, ঢুকে আমার মেয়েরে আর ছেলেটারে এই
হুম। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বলেন।
ওই নির্যাতন করতেছে।
হুম
তাহলে গেলাম, গিয়ে আসলে আমরা উত্তর পাশে ইন্দুস লইলাম। ইন্দুস লইয়া আসলে ওই পাঞ্জাবিরা ওই একজন উত্তরে আসে, একজন উত্তর থেকে দক্ষিণে যায়, দক্ষিণের থেকে উত্তরে একজন আসে, আর হাতিয়ার রাইখা দুইজন ভিতরে গেছে।
হুম।
ও ওদেরকে আমরা অ্যাটাক করে সেটা আমরা বুম ফেলে মারা হয়েছে। এখানে মেয়েদেরকে উদ্ধার করা হয়েছে।
আচ্ছা।
উদ্ধার করে নিয়ে আসলাম। রাজশাহীর আব্বাস উদ্দিন সরকার আমাদের প্লাটুন কমান্ডার ছিল, উনি লাস্টে বিয়ে করছে ওই মেয়েটাকে।
হুম। আচ্ছা।
বিয়ে করার পরে আমার আঠাশ তারিখে আমার এই ঘটনা, হ্যাঁ আগের দিনের ঘটনা।
ওটা হচ্ছে আগের দিনের ঘটনা। আঠাশ দিনে কি, আঠাশ তারিখে কি হলো?
আঠাশ তারিখে আমরা ব্যাংকার আসছিল টেবলায়, টিলার উপরে এক ব্যাংকার আসছিল, গাছ বড় বড় গাছ দিয়ে ব্যাংকার করছি। ওই ব্যাংকারে আচ্ছা পাঞ্জাবিরা অ্যাটাক করছে। ওই চিকিৎসায় ওই যে কালকে তার সাথে যে গন্ডগোল করলাম, ওই চিকিৎসা আমরা এখন আসছে।
হ্যাঁ হ্যাঁ।
আইসে একটা নালা আসছিল, আমরা এটা চেলা নদী বলে, ওই ভারত থেকে নামে আসছে। ওই চেলা নদী দিয়ে একটা নালিয়া ছিল খালের মতন, এই খাল দিয়ে পাঞ্জাবি ঢুকছে, তো চার পাঁচশো পাঞ্জাবি এসে পড়ছে। আইসে আমরা চারিপাশে ঘেরাও করছি। ঘেরাও করার পরে তখন এইটুকু আমরা একটু খেলাধুলাতে বসছি আর কি, তাস খেলাইতে সময় কাটানি। আমি বললাম যে না, এই টাইমে খেলা চলবে না, খেলা বন্ধ করো। পাঞ্জাবি আসার সময় তখন দশটা বাজে যায়, হ্যাঁ খেলা বন্ধ করো। কারণ না, এই খেলাটা শেষ হয়ে যাক। আমি তো না খেলবো না। তখন আমি দ্রুত বেগে আমার এসএলআরটা হাতে টান দিয়ে নিলাম, গ্রেনেড কোমরে বান্ধা, গুলির থলিটা কান্দে নিছি, কান্দে নিয়ে উপরে গুলো প্রস্রাব করে আসি। ওখানে প্রস্রাব করতে গিয়া দেখি প্রস্রাব করতেছি যে দাঁড়াইয়ে, মানে পাঞ্জাবির গায়ে পড়তেছে, তারা যে লাড়াছাড়া করে সরে দিতেছে। তখন দেখি হঠাৎ হিলবুট দেখা যাচ্ছে মাথার মধ্যে, হাতিয়ার দগদগ করতেছে খাকি পোশাক।
আচ্ছা।
তখন আমি কোনো অজ্ঞানের মতন হইয়া আমি গড়ায় পড়ে গেছি। বলে শালা তোর বৈশাখ খেলার যে পাঞ্জাবি তো বাবার এসে পড়ছে, চালাইয়া বাগেন থেকে। তারা বিশ্বাস করে নাই। তো আরেকজন পাঠাইছে, বলে ঠিকই আছে শহীদ ভাই।
হুম হুম। জি জি, ঠিক আছে, দেন আমার কাছে দেন। হ্যাঁ, তারপর?
তারপরে যেন দেখে সেটা গুলো শহীদ ভাই যা বলছে ঠিকই আছে, চালাই এখান থেকে সরো।
জি।
তো আমি সরে আমি এইখান থেকে ভাব একটা গর্ত আসছিল, বিরাট বড় একটা গর্ত, এই গর্তটা সাঁতরে আমি ওই পারে চলে গেলাম। তো তারাও মানে আমার সাথে সাথে এসে পড়ছে। রহিম নামে ছেলেটা আসছিল সেটজি, ওই দূরেতে আসছিল।
হুম।
ও আসতে আসতে সময় হয়ে গেছে, আমরা পাড়িয়ে গেলাম যে ওই পার। আমি গিয়ে ইম্বুস পেলাম, আমাদের মুক্তিযোদ্ধার সাথে ওরা ইম্বুস লইছে। তখন পাঞ্জাবিরা উপরে আসছে, কিন্তু কিছু করে নাই। তাহলে তার পিছনে অর্ধেক লোক রয়ে গেছে, তারা এসে কুলাইতে পারছে না। এই টাইমে যদি গন্ডগোল করে তারা বিফল হয়ে যাবে। তখন তো এটা প্রকাশ্য হয়ে গেল। তখন পাঞ্জাবিরা উপরে আইসা তারা তো ফায়ার করে গেল, মাদার সুদ বাচ্চা কানা তারা এই সেই, আমরা গালাগালি করতেছে, মজিব কা বাচ্চা, ইন্ডা কা বাচ্চা, এই গালাগালি করতেছে। তখন আমরা গুলি ছুড়লাম গ্রেনেড। এগুলো গ্রেনেড তো পানিতে পড়ে, তো দ্রুত তো গ্রেনেড যায় না। তবু গ্রেনেড আমরা রাইফেল এই থ্রি not three কী বলে মারফোর রাইফেল দিয়ে আমরা গ্রেনেড চার্জ করছি। চার্জ করার পরে দিয়া তখন পাঞ্জাবিরা তুমুল গুলি চালাইছে, মেশিন গানের গুলি। এই অবস্থায় আমার গুলি লাগে, এই হাত এইখানে আমার গুলি লাগে, হাতটা আমার ফেলে গেল।
কোথায় দেখাবেন আমাদের একটু?
এই যে এই যে হাতটা, এই হাতটার মাঝে আমার গুলি লাগে, এই হাতটা গুলি লাগে।
আচ্ছা আচ্ছা।
এই পাশে যে গুলি লাগছে, দুইটা গুলি লাগছে, দুইটা ছিদ্র আছে এখানে, এই দিক দিয়ে বাইরে চলে গেছে।
হুম হুম। আচ্ছা।
তবু আমি দশ পনেরো মিনিট আমি ফাইট করছি, আমি কইতে পারি না।
হুম
আমার সাথী ভাই একজনে বলে যে শহীদ তোর তো গুলি লাগছে, রক্ত বাইকে দিতেছে।
আমি তারা আরও উল্টা গালাগালি করি। তারপরে দেখলাম যে হঠাৎ করে কামড়াইতেছে হাতের ভিতরে, হাতে টান দিয়েছি, হাত দিয়ে আমার হাত ভরে গেছে, রক্তে হাত ভরে গেছে।
হুম।
আমি দুইটা পড়ে গেলাম। তো আসলে আমার সাথের লোকেরা নিয়ে গেছে, আমার লাশ নিয়ে যায় শেষাইয়া নিয়ে আসে, এখানে ফাইট করতেছে। আর ওইখানে এই টাইমে আমার সেক্টর কমান্ডার হেলাল উদ্দিন বর্তমান ফার্ম গেটে আছে, উনি গোড়ামারিকে উপস্থিত হয়েছে।
হুম।
এরা আমার ছেলের তো গুলি লাগছে, বলে হ স্যার গুলি লাগিয়ে গেছে, কী করা? তো মানে ওই হেলাল সাহেব আমাকে এই দুতু ব্যাগে ফাটাই দিল বাসতলা আমাদের সেক্টরের কাছে।
হুম।
সেক্টরে পাঁচ নম্বর সেক্টরে যে ইয়া ছিল, জায়গা ছিল, ওইখানে ফাটাই দিচ্ছে। এখানে হাসপাতাল আসছিল, এই হাসপাতালে আমি এখানে আমার চিকিৎসা নিল।
হুম।
চিকিৎসা নেওয়ার পরে কে যেন বাড়িতে খবর দিল বাবার কাছে যে আপনার ছেলে গুলি লাগছে। তোরা বাবা পাগলের মতন হয়ে চলে গেল, আমার পাই নাই, আমরা পাই নাই।
হুম।
যখন তখন এখানে আব্দুল আজিজ খান কইরা নাম আসছিল, আমার সেক্টর কমান্ডার বলে যে খান সাহেব, আব্দুল আজিজ সাহেব তুমি চালাইয়া যাও, এই ছেলেটাকে নিয়ে যাও। তো চেলা ভারতে নিয়ে গেছে, ভারতে নিয়ে ওই জায়গায় ভারতে চলে গেছে আমার নিয়ে।
কোথায় ইয়ে হলো ট্রিটমেন্ট? হ্যাঁ, আপনি কোথায় কোথায় আপনার ট্রিটমেন্ট হলো কোথায়?
আমার ট্রিটমেন্ট হয়েছিল ভারতে প্রথম শিলং, শিলং, তারপরে গুয়াহাটি, তারপরে উত্তরপ্রদেশ লখনৌ, হ্যাঁ ওইগুলো তো হয়েছে।
শিলং এগুলিতে হয়েছে।
ওইখানে
এখন কি সমস্যা হয় এই এই হাতের?
ডাক্তারে বলতেছে কাইটা ফেলাই দেবার জন্য, তখন আমি কাটতে দিই নাই।
হ্যাঁ
ডাক্তার আসছিল একজন কলকাতার, উনিও বলতেছে না কি বিশ্বরাত না কি ডাক্তারের নাম আসছিল না, ও এরকমভাবে আপনি ধ্বংস আর করবেন না, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সবকে আপনি ধ্বংস করে দিচ্ছেন, কেউ পা কাটে ফেলাইতেছেন, কেউ হাত কাটে ফেলাইতেছেন, কেউ ইঞ্জেকশন দিয়ে মারি ফেলতেছেন, আপনি এগুলো কি শুরু করছেন, কি খেলা আরম্ভ করছেন? তখন ডাক্তার আর রাগ করে সেটা বিহারিয়া ছিল, আর আমার কোনো কাজ করে নাই। পাঠাইলো গুয়াহাটিতে। গুয়াহাটি গিয়ে সেটা আমি কান্নাকাটি করি, বাড়িতে খোঁজখবর নাই।
হ্যাঁ।
তো ফরিদ করে নাম আসছিল, তার বুকে পাঁচটা গুলি লাগছিল এই আমাদের বাড়ির পাশেরই ওই ফরিদের লগে পরিচয় হইল, তার কাছে আমার চিঠিপত্র দিয়ে দিলাম, ফটো দিয়ে দিলাম, এ বাড়িতে খোঁজ পাইল।
আচ্ছা, এমনি এখন কোনো সমস্যা হয়?
এখন সমস্যা, আমি হাঁটলে আমার পা এগুলো দিন দিন করে ভাঙ্গে আসে, আমি হাঁটতে পারি না, খালি জলা জলা করে না।
পায়েও কি গুলি লেগেছিল?
ওই যেখানে যে রোগ কাটা পড়ছে, রোগের শর্ট পড়ে গেল, ওই যে দুটো হাড্ডি কাটে ওইখানে রোগের মানে টাচ লাগিয়ে কেটে গেছে।
রগ কাটা পড়ছে কেন? ওইটা কি? আচ্ছা আচ্ছা, এখন এইভাবেই আপনার মানে
এইভাবে আমি আছি এখন, থাকা না থাকার মতন আর কি অবস্থা।
ওকে, অনেক ধন্যবাদ।